শুনে রাখো, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানা হয়, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানবার চেষ্টা করা হয়, আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি করবার চেষ্টা করা হয়, আমি জানি না কে কটূক্তি করেছে, আমি জানতে চাই না কোন পরাশক্তি কটূক্তি করেছে, আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটূক্তি করেছে। এই ভূখণ্ডে, এই পৃথিবীতে, এ ধরায় যেখান থেকেই আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হবে, আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে, পরিষ্কার বলছি, আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব, রাজপথে প্রতিবাদ গড়ে তুলব, মিছিল করব, মিটিং করব, আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে লড়াই করতে প্রস্তুত আছে। আমি বলি, উহুদের ময়দানের কথা স্মরণ করো, এ যুবক, উহুদের ময়দানের কথা স্মরণ করো। পাপিষ্ঠ অভিশপ্তের পাথরের আঘাতে রাসূলুল্লাহর দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী গর্তের ভেতরে লুটিয়ে পড়েছেন। কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্যে কেউ তীর নিয়ে, কেউ বর্ষা নিয়ে আল্লাহর নবীর উপর ঝাঁপিয়ে পড়েছে। একজন তালহার কথা মনে করো, একজন তালহার ইতিহাস স্মরণ করো। তালহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন, ডান দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে, বাঁ দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে। আল্লাহর কসম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয়, বাঁ দিক থেকে আঘাত করো, আমরা বুক চেটিয়ে দাঁড়িয়ে যাব। পিছন দিক থেকে আঘাত করো, আমরা দাঁড়িয়ে যাব। আল্লাহর নবীর চরিত্রে কোন আঘাত এই জমিনে বরদাস্ত করা হবে না। আমি জানতে চাই, এই জমিনে যদি আল্লাহর নবীর দুশমনেরা মাথা চাড়া দেয়, কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করতে রাজি আছে জানতে চাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله مولانا العظيم। জাতীয় সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল আয়োজনের মোহতারাম সভাপতি হযরত মাওলানা আবু তাহের জিহাদি সাহেব এবং প্রধান অতিথি আওলাদ রসুল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা কোনো আওয়াজ না করি, একটু খেয়াল করে শুনবার চেষ্টা করি। এখন আমি দীর্ঘ লম্বা কোনো বক্তৃতা করব না। গত ষোলো বৎসরে এত বড় আয়োজন এই ময়দানে সম্ভব হয়নি, কথা ঠিক না বেঠিক?
কেন সম্ভব হয়নি? গত ষোলো বছর এমন একটা সরকার ক্ষমতায় ছিল যারা রসুলুল্লাহর আদর্শ নয়, বাপদাদার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল, যার জন্য বাংলাদেশে এতটা ব্যাপকভাবে কোথাও সিরাত সম্মেলন করা যায়নি। ফলাফল পরিণতি কি হয়েছে তাদের? তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে, বিগত তিপ্পান্ন বৎসরে যে কটা পরিবর্তন হয়েছে, কোনো সরকার প্রধানকে পালাতে হয়নি। ওলামাদের উপর জুলুম করবার কারণে, রসুলুল্লাহর আদর্শ প্রচারে বাধা দেবার কারণে, সিরাত সম্মেলনে বাধা দেবার কারণে, তাফসির মাহফিলে বাধা দেবার কারণে তাদের পরিণতি এমন হয়েছে, দুপুরের খাবার না খেয়ে তাদেরকে পালাতে হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা আমাদের কাছে এমন, আমরা রসুলুল্লাহর আদর্শ এতটা দৃঢ়ভাবে ধারণ করি, আমরা রসুলুল্লাহর আদর্শ এতটা দৃঢ় মজবুতির সঙ্গে গ্রহণ করেছি, এর বিনিময়ে গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না। রসুলুল্লাহর আদর্শ এতটা দৃঢ়ভাবে আমরা ধারণ করি, এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে, তা আমরা এতটা এতটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয়, এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দী থাকতে হয়, এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো জুলুম যদি সহ্য করতে হয় সহ্য করে নেব। রসুলুল্লাহর আপোষের বিনিময়ে পৃথিবীর কারো সঙ্গে কোনো আপোষ হতে পারে না। আমি পরিষ্কার বলি, নবী প্রেমিক তৌহিদি জনতাকে পরিষ্কার বলি, বাংলাদেশের ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, ইসলামী সংগঠন, তাওহীদি জনতা, সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাব্বত করে, এতটাই মহাব্বত করে, ও দুনিয়ার মানুষ, শাসক গোষ্ঠী, রাজনৈতিক দল, পরাশক্তি, শুনে রাখো, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানা হয়, আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানবার চেষ্টা করা হয়, আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি করবার চেষ্টা করা হয়, আমি জানি না কে কটূক্তি করেছে, আমি জানতে চাই না কোন পরাশক্তি কটূক্তি করেছে, আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটূক্তি করেছে,
এই ভূখণ্ডে, এই পৃথিবীতে, এ ধরায় যেখান থেকেই আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হবে, আল্লাহর নবীকে নিয়ে কুৎসা রটনা করা হবে, পরিষ্কার বলছি, আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব, রাজপথে প্রতিবাদ গড়ে তুলব, মিছিল করব, মিটিং করব, আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে লড়াই করতে প্রস্তুত আছে। আমি বলি, উহুদের ময়দানের কথা স্মরণ করো, এ যুবক, উহুদের ময়দানের কথা স্মরণ করো। পাপিষ্ঠ অভিশপ্তের পাথরের আঘাতে রাসূলুল্লাহর দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী গর্তের ভেতরে লুটিয়ে পড়েছেন। কাফের চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করবার জন্যে কেউ তীর নিয়ে, কেউ বর্ষা নিয়ে আল্লাহর নবীর উপর ঝাঁপিয়ে পড়েছে। একজন তালহার কথা মনে করো, একজন তালহার ইতিহাস স্মরণ করো। তালহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন, ডান দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে, বাঁ দিক থেকে আঘাত আসে তালহার গায়ে লাগে। আল্লাহর কসম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয়, বাঁ দিক থেকে আঘাত করো, আমরা বুক চেপিয়ে দাঁড়িয়ে যাব। পিছন দিক থেকে আঘাত করো, আমরা দাঁড়িয়ে যাব। আল্লাহর নবীর চরিত্রে কোন আঘাত এই জমিনে বরদাস্ত করা হবে না। আমি জানতে চাই, এই জমিনে যদি আল্লাহর নবীর দুশমনেরা মাথা চাড়া দেয়, কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করতে রাজি আছে জানতে চাই। পরিষ্কার বলছে, এই লাখো জনতাকে পরিষ্কার বলছে, আল্লাহর নবীর আদর্শ ইসলাম এবং কোরআনে আমাদের মধ্যে কোনো বিরোধ আর বিপদ নাই। আমাদের কর্ম, আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি। আমাদের টার্গেট খেলাফা, আমাদের উদ্দেশ্য কোরআন, কোরআনী বিধান বাস্তবায়ন করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ সমাজ রাষ্ট্রে বাস্তবায়ন করা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতীয় সিরাত উদযাপন কমিটিকে কবুল করে নিন, এই আয়োজকদের কবুল করে নিন। মূলত আরো আগে আমার আসবার কথা ছিল, কিন্তু আজকে বিকেল থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময় মতো আসতে পারিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলের ভিতরে মজবুত দৃঢ় ঐক্য তৈরি করে দেন, আমরা একসঙ্গে যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।